24তম বিসিএস পরীক্ষায় একটি চমৎকার প্রশ্ন এসেছিল। প্রশ্নটি ছিল এটি, উৎকর্ষতা শব্দটি কি কারণে অশুদ্ধ? অপশন ছিল সন্ধিজনিত কারণে, প্রত্যয়জনিত কারণে, উপসর্গজনিত কারণে অথবা বিভক্তিজনিত কারণে। এই প্রশ্নটির সঠিক উত্তর কি সেটা বলার আগে এই প্রশ্নটি একটু বুঝে নিই। উৎকর্ষতা এই শব্দটি অশুদ্ধ কেন সেটা আগে জানি। উৎকর্ষতা শব্দের শেষে তা প্রত্যয় যুক্ত হয়েছে। একটা জিনিস সবসময় মনে রাখতে হবে যে তা প্রত্যয় যুক্ত হয় সবসময় বিশেষণের সঙ্গে। বিশেষণের সঙ্গে তা প্রত্যয় যুক্ত হয়ে বিশেষ্য গঠন করে। যেমন আধুনিক একটি বিশেষণ পদ, এর সাথে তা যুক্ত হয়ে আধুনিকতা। সভ্য একটি বিশেষণ পদ, এর সাথে তা যুক্ত হয়ে সভ্যতা। এইরকম ভাবে তা সবসময় যুক্ত হয় বিশেষণের সঙ্গে। কিন্তু এই উৎকর্ষতা শব্দের যে তাটি আছে সেটা বাদ দিলে আমরা সামনে পাচ্ছি কি উৎকর্ষ। এই উৎকর্ষ শব্দটি বিশেষণ নয়, উৎকর্ষ শব্দটি কিন্তু বিশেষ্য। যেহেতু উৎকর্ষ একটি বিশেষ্য পদ, সুতরাং এই বিশেষ্যের সঙ্গে তা প্রত্যয় যুক্ত হতে পারবে না, সেই কারণে উৎকর্ষতা শব্দটি অশুদ্ধ। সুতরাং বোঝাই যাচ্ছে তা যেহেতু একটি প্রত্যয়, অতএব এই শব্দটিতে প্রত্যয়জনিত ভুল রয়েছে। উৎকর্ষ শব্দের সঙ্গে তা প্রত্যয় যুক্ত হবে না।